শুধু আমাদের দেশেরই না, বিশ্বের প্রায় সব দেশের নাটক সিনেমার তারকাদের অতীত ঘাঁটতে গেলে দেখা যায় বেশ কষ্ট আর অসচ্ছলতার মাঝেই কেটেছে তাদের সময়। আর তাই তারকা বনে গেলে অনেকেই তাদের দিকে আঙুল তোলেন, তাদের নিঃস্ব থেকে সুপারস্টার হওয়াটাকে প্রশ্নবিদ্ধ করতে চেষ্টা করেন। অনেক সুপারস্টার আবার ভুলেই যান তাদের অতীতের কথা। আমাদের দেশের এ সময়ের সবচেয়ে জনপ্রিয় তারকা শাকিব খানও কিন্তু সোনার চামচ মুখে নিয়ে জন্মাননি, তিনিও তিলে তিলে তার জায়গাটা গড়ে নিয়েছেন। এ কারণে অনেকেই তার পেছনে জোকের মতো লেগে থাকে। তার যে কোনো দোষ নেই, সে যে দুধে ধোয়া তুলসী পাতা তাও বলছি না, তবে অতীতকে সে বদলাতে পেরেছেন এটাই বড় কথা। অনেক তারকাই তার বয়সে গা এলিয়ে দিয়ে সিনেমা থেকে বিদায় নিয়েছেন, তার প্রমাণ আছে। কিন্তু সেক্ষেত্রে একদম ব্যতিক্রম শাকিব। প্রতিদিন চেষ্টা চালিয়ে যাচ্ছেন নিজেকে বদলানোর, নিজেকে আরো ভালোভাবে উপস্থাপনের। আর এই চেষ্টার পথে প্রথম দিকে শাকিব খানকে যেসব মানুষ সাহায্য করেছিলেন তাদের মাঝে একজন নায়িকা শাবনুর। বয়সে শাকিবের খানিকটা বড় হলেও শাবনুরের সাথে ছিল তার জমজমাট জুটি। শাকিব, শাবনুর আর ফেরদৌসের সবাই তো সুখী হতে চায় সিনেমা দিয়েই প্রথম শাকিব খান সবার পছন্দের নায়কে পরিণত হয়েছিলেন। এমনকি খোদ অপু বিশ্বাস বলেছেন এই সিনেমাটি দেখেই তিনি শাকিব খানের ভক্ত হয়ে যান। শাকিব শাবনুর জুটির কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল বাংলা সিনেমার ইতিহাসে অন্যতম সেরা একটি গান। সেই শাবনুরের প্রতি আজও কৃতজ্ঞতা জানান শাকিব খান, কারণ শুরুর দিকে শাকিব খানকে অনেক সাহায্য করেছিলেন শাবনুর, তার মেধাকে তিনি মূল্যায়ন করেছিলেন। এ কারণে শাবনুরের প্রশংসা আজও শোনা যায় শাকিব খানের মুখে। শাবনুরও মাঝে কিছুটা অভিমান করলেও এখন সব ঠিকঠাক বলে জানান। প্রিয় দর্শক, শাকিব শাবনুর জুটিকে কেমন লাগতো আপনাদের? সবকিছু শেয়ার করুন আমাদের সাথে।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।